তাদের উপর একটা নেক্কারজনক হচ্ছে হামলা করা হয়। এটার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সেই প্রতিবাদেই আজকে আমাদের প্রতিবাদ মিছিল। এবং আমরা দেখতে পেয়েছি যাদের নেতৃত্বে আমাদের ওখানে হামলাগুলো হয়েছে বেশিরভাগই হচ্ছে গিয়ে আওয়ামী লীগের চিহ্নিত চিহ্নিত কিছু মুখ। এবং আমরা এটা প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি এই এর এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। আসলে এই বিষয়টা হচ্ছে গিয়ে আমরা আসলে বিষয়টা এখনো ওভাবে অবগত নয়, কিন্তু তারা হচ্ছে আমাদের সাথে কিছুদিন দুই একদিন হচ্ছে আন্দোলনে যুক্ত ছিল, কিন্তু আন্দোলনে দুই একদিন যুক্ত থাকার পর যখন আমাদের মহাপরিচালক স্যার এসেছেন, সেই স্যার আসার পর তাদের সাথে ওখানে আপোষে গিয়েছে এবং সেখানে আমাদের আন্দোলনরত এখানে যারা ছিল তারা কেউই যায়নি।
দিন যে মেডিকেলে ঝামেলা হয়েছে ওই দিন যদি কারো ব্যাগ হারানো যায় আমার সাথে যোগাযোগ করবেন। কারো যদি ব্যাগ হারানো যায়, আমার কাছে একটা ব্যাগ আছে, একটা স্কুল ব্যাগ আছে, ভিতরে বই খাতাও কিছু আছে। তাসকিন বা তাসিন নামের কারো একজনের ব্যাগ আমার কাছে আছে, যদি কারো ব্যাগ হারানো যায় আমার সাথে যোগাযোগ করবেন।
তারা দাবি করতেছে যে তারা এখানে ছিল, কিন্তু তারা আসলে এখানে ছিল না বা আমাদের সাথে অল্প কিছুদিন যুক্ত ছিল। তারা আমাদের ওখানে আমাদের স্টেক হোল্ডার হয়ে গেছে, কিন্তু তারা আমাদের সাথে এই বিষয়ে কোনো ধরনের আলোচনা করেনি যে তারা ওখানে যাবে। কিন্তু আমাদের দাবি ছিল যে স্বাস্থ্য উপদেষ্টা আমাদের এখানে আসুক, আমাদের দাবিগুলো শুনুক, আমাদের শেরে বাংলা মেডিকেল কলেজটা দেখুক, কি কি সমস্যা আছে, এই সমস্যাগুলো সমাধান করুক, কিন্তু তারা আসেনি। তাদের সাথে একটা লিয়াজু করে এক পক্ষ সেখানে।